তোমার মনের কথা, যেই মুছে দেবে সকল ব্যথা, যেই বুঝবে তোমার মনের কথা, যেই মুছে দেবে সকল ব্যথা, সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন, একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? একলা জীবন, একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। আমি কামরুদ্দোজা রে, আপন আপন করিস যারে। আমি কামরুদ্দোজা রে, আপন আপন করিস যারে। তারাই তোকে রাখবে গড়ে, ভুলে যাবে দুদিন পর। তারাই তোকে রাখবে গড়ে, ভুলে যাবে দুদিন পর। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন, একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবন, একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
উপস্থিত আজকের জলসার সভাপতি মহাশয়, সামনে বসে।